Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Vote মিটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে ভোট পরবর্তী হিংসাকে মাথায় রেখে। তাই বিভিন্ন স্কুলে কেন্দ্রীয় বাহিনীর ঠাঁই হয়েছে, কিন্তু পড়াশোনা তো হচ্ছে না, যেহেতু কেন্দ্রীয় বাহিনী এখনো বিভিন্ন স্কুলে রয়ে গিয়েছে। পঠন পাঠন প্রশ্নের মুখে। সতেরো জুন পর্যন্ত রাজ্যে থাকবে বাহিনী, কিন্তু কোনো বিকল্প ভাবনা চিন্তা কি রয়েছে? কারণ দশ তারিখ আমরা জানি স্কুলগুলি খুলে যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী আমাদের শ্রাবন্তী। শ্রাবন্তী, কোনো বিকল্প ব্যবস্থা কি ভাবনা চিন্তা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত স্কুল শিক্ষা দপ্তর থেকে সেই ধরনের কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি এখনো পর্যন্ত। যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট রয়েছে, সেক্ষেত্রে হয়তো এ ব্যাপারে সমস্যা রয়েছে। কিন্তু যেহেতু স্কুল ইতিমধ্যেই খুলে গেছে, বহু জায়গায় শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে যাচ্ছেন এবং তারা রীতিমতো সমস্যার মুখে পড়ছেন, কারণ বহু জায়গায় কেন্দ্রীয় বাহিনী তাদের ঢুকতেই দিচ্ছে না।
হুম
দুই, যে অবস্থায় প্রায় দু মাস ধরে ভোট চলেছে, ফলে বিভিন্ন সময় কেন্দ্রীয় বাহিনীদের আনাগোনা ছিল। গোটা স্কুলের যে অবস্থা রয়েছে, সেটা ক্লাসরুম হোক, সেটা শৌচালয় হোক, সেটা অত্যন্ত দুর্বিষহ বলে তারা দাবি করছেন। একই সঙ্গে যদি আগামী দশ তারিখের মধ্যে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়, যখন ছাত্রছাত্রীরা আসতে শুরু করবেন তারা, তাহলে তারা কিভাবে পড়াশোনা করাতে শুরু করবেন?
হুম
কারণ একদিকে যেরকম উচ্চ মাধ্যমিক রয়েছে, মাধ্যমিক রয়েছে, সেই সমস্ত পড়ুয়াদের সিলেবাস কি করে কমপ্লিট হবে সে নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকরা।
একদম, ধন্যবাদ শ্রাবন্তী।
অবশ্যই চাপ, অবশ্যই। কারণ হচ্ছে যে ছাত্ররা তো এখন স্কুলের ওপরেই ডিপেন্ডেন্ট অনেকটাই। যেহেতু আমাদের স্কুলটা গ্রামের দিকের স্কুল, শহরের দিকের স্কুল হলে সেক্ষেত্রে বিকল্প অনেক ব্যবস্থা আছে। গ্রামের দিকের স্কুল মানে স্কুল ডিপেন্ডেন্ট। তো একটু স্কুলটা তাড়াতাড়ি করে খুলে দিলেই ভালো হয় আর কি, যাতে করে আমরা পড়ানোর সুযোগ পাই।
যে সকল স্কুলে এখনও পর্যন্ত বাহিনী আছে সেখানে হয়তো ক্লাসটা তো অফ আছেই, হয়তো কেন ক্লাস অফ আছে। ক্লাসটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু ওই স্কুলগুলোতে সিলেবাস সারার ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে পড়বে।
এখন দশ তারিখে স্কুল খুলছে, সেই দশ তারিখের পরও যদি বই সব না পাওয়া যায় তাহলে আমাদের পক্ষে তো শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়া খুবই কঠিন। তবে চেষ্টা করতে হবে যাতে ওর মধ্যে করা যায়। সেপ্টেম্বরই যেহেতু প্রথম সেমিস্টারের পরীক্ষা, এবারে আমাদের যতটা সাধ্য আমরা চেষ্টা করে যাব। এবারে কী হবে সেটা তো আর এখনই আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.